সারা রাজ্যের সঙ্গে আজ কৈলাশহর গৌরনগর এবং চণ্ডীপুর ব্লকে মনোনয়নপত্র জমা দিয়েছে ইন্ডিয়া জোট সমর্থিত জাতীয় কংগ্রেস। বিধায়ক বীরজিৎ সিনহা এই ব্যাপারে বলেন, কেরল মডেলে বেশ কিছু পঞ্চায়েতে জোট হয়েছে, আবার কিছু পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে জোট হয়েছে, আবার অনেক পঞ্চায়েতে জোট হয়নি। সিপিএম একাই সেখানে প্রার্থী দিয়েছে। বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, যেখানে জোট হয়নি সেই পঞ্চায়েতগুলোতে কেরল মডেলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ব্যাপারে আগ্রহী প্রদেশ কংগ্রেস।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। এই দিনে আমরা জাতীয় কংগ্রেসের প্রার্থীরা গৌরনগর ব্লক, চণ্ডীপুর ব্লক, জেলা পরিষদের প্রার্থীরা ডিএম ঊনকোটি সেখানে মনোনয়ন দাখিল করতে যাচ্ছেন। এবং এই ডিস্ট্রিক্টে আমরা বামফ্রন্টের সঙ্গে ইন্ডিয়া জোটের ফর্মুলা মতো আমরা করেছি। যেখানে তারা শক্তি, সেখানে তাদের বেশি দিয়েছি, যেখানে আমাদের সমর্থক বেশি, আমরা বেশি দিয়েছি। এবং গত নির্বাচনে যে সকল পঞ্চায়েত কংগ্রেস দখল করেছে, সেই জায়গাতেও আমরা সিপিএমকে আসন দিয়েছি। কিন্তু বেশ কটি পঞ্চায়েতে, বেশ কটি পঞ্চায়েতে আমরা কেরালা মডেলের মতো নির্বাচনে লড়তে যাচ্ছি।